এখন চলে এসেছি পার্ক সার্কাস ময়দান। পার্ক সার্কাস ময়দানে দুর্গাপুজো দেখে নিচ্ছি। আর পার্ক সার্কাস ময়দান জুড়ে বিশাল মেলা বসে, ওই সাইডটা মেলা। আমরা মণ্ডপে প্রবেশ করব। মণ্ডপের গায়ে এরম পটচিত্র দেখতে পাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জম।
এখন রয়েছি পার্ক সার্কাস ময়দান বেনিয়াপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্যান্ডেলের সামনে। প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, এই মাতৃ প্রতিমা। আর প্যান্ডেলের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন যে রাষ্ট্রপতি ছিলেন তাদের ফটো।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ,
এখন রয়েছি এন্টালি রোড পল্লীবাসীর পুজোতে। এখন চলে এসেছি ট্যাংরা মিলন মেলা অঞ্চলে। এখানে মেলা একটা বসেছে, এখন তো দুপুরবেলা সব ঢাকা রয়েছে। খড়ের প্যান্ডেল দেখতে পাচ্ছি।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি।
এখন চলে এসেছি ট্যাংরা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলের সামনে। আর এই হলো প্রতিমা, আর চারিদিকে রাধাকৃষ্ণের সমস্ত ফটো, রাধাকৃষ্ণ, গোপাল, যশোদা মা। এখন চলে এসেছি ট্যাংরা ঘোলপাড়ায়। তো ঘোলপাড়ার প্যান্ডেলের সামনে একদম, আর এদের পুজোটা হচ্ছে একশো পাঁচ বছরের পুজো। ভেতরে আমরা দেখতে পাচ্ছি কয়লার খনি। এটা খনি শ্রমিকদের যে জীবন সেটাই এখানে তুলে ধরা হয়েছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার সিঁদুরে সোহাগে।
এখন চলে এসেছি বেলেঘাটা সন্ধানী পুজোর সামনে। তো দেখে নেওয়া যাক বেলেঘাটা সন্ধানী ক্লাবের পুজো। এবারে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি প্ল্যাটফর্ম নিয়ে খুব থিম করেছে। এখানেও দেখতে পাচ্ছি প্ল্যাটফর্ম নাম থ্রি, প্ল্যাটফর্ম নাম্বার থ্রি। আর মনগড়া, স্টেশনটার নাম হচ্ছে মনগড়া। এই সামনেই দেখতে পাচ্ছি একটা rail engine, ticket counter, platform number one and three.
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখন চলে এসেছি বেলেঘাটার নবমিলনে। বেলেঘাটার নবমিলনের প্যান্ডেল দেখছি। প্যান্ডেলটা বড় লোকের ফ্ল্যাট বাড়ির মতো অনেকটা দেখতে লাগছে। অ্যাকচুয়ালি বাইরে থেকে ফ্ল্যাট বাড়ির মতো লাগলেও ভেতরটা হচ্ছে একটা জমিদার বাড়ির মতো লাগছে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর
ওই তো অবিনাশ চন্দ্র ব্যানার্জি লেন।
বেলেঘাটার অবিনাশ চন্দ্র ব্যানার্জি লেনের এই পুজোয় এসেছি। এখানেও দেখতে পাচ্ছি টিনের কাজ আর চায়ের দোকান।
চায় সমোসা।
গোটা প্যান্ডেল জুড়েই চায়ের দোকান দেখতে পাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা।
এখন রয়েছে কাঁকুড়গাছি যুবকবৃন্দ, কাঁকুড়গাছি যুবকবৃন্দ প্যান্ডেলের সামনে।
ঘরে চলছে বড় হয়ে সবার অসুখ সারিয়ে দেবে সে। কোন
এখানে দেখতে পাচ্ছি জামা কাপড় শিল্প, বস্ত্র শিল্পের প্রসার কিভাবে ঘটেছে, সুতো, মেশিন, কাপড়। এই ওপরে দেখতে পাচ্ছি হ্যাঙ্গার। এখানে দেখতে পাচ্ছি ইস্ত্রি, আগেকার দিনের যে লোহার ইস্ত্রি ছিল সেরকম।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এখন রয়েছে কাঁকুরগাছি মিতালির পুজো প্যান্ডেলে, আর এদের থিম হচ্ছে উপাসনা।
আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কাঁকুরগাছির আরও একটা পুজো স্বপ্নার বাগান যুবকবৃন্দ। এখন স্বপ্নার বাগান যুবকবৃন্দের প্যান্ডেলে রয়েছে।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা।